সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর যে বাংলা তৃতীয় অধ্যায়ের যতিচিহ্ন অংশের পরবর্তী অংশটা। তো গত ভিডিওতে আমরা যতিচিহ্ন কি বা কোন যতিচিহ্নের কি পরিচয় সেগুলো সব জেনেছিলাম। আজকে আমরা জানবো কোথায় কোন যতিচিহ্ন বসে। তো পুরো ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখলে আশা করি যতিচিহ্ন সম্পর্কে তোমাদের সকল কনফিউশন, সকল প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। তো আসলে শুরুতে আমরা দেখতে পাচ্ছি আবেগ শব্দ বা আবেগবাচক শব্দের শেষে এই যে এখানে যে চিহ্নটা আছে বিস্ময় চিহ্ন, এই চিহ্নটা কিন্তু আবেগবাচক শব্দের শেষে বসে। উদাহরণ দেওয়ার আগে এটা বসে। যেমন আমরা অনেক সময় বলি না যে ওইখানে তিনজন লোক ছিল, যেমন, তো যেমন দিয়ে আমরা এই চিহ্নটা দেই এবং দেওয়ার পর এটা হচ্ছে হচ্ছে আমাদের কোলন চিহ্ন। কোলন চিহ্ন দেওয়ার পরে আমাদের বাকি উদাহরণগুলো দেওয়া হয়। তো এক ধরনের কয়েকটি শব্দ পরপর থাকলে তখন আমরা কি দিই, কমা দিই। যেমন আমরা বলি কি যে রহিম, করিম, জামাল, কামাল। তো এই যে এই নামগুলোর মাঝখানে মাঝখানে আমরা কি ব্যবহার করি, সবসময় কমা ব্যবহার করি। এক জোড়া শব্দের মাঝখানে এটা হচ্ছে হাইফেন বসে। দুটি বাক্যকে এক করতে, দুটি বাক্যকে এক করতে সেখানে কিন্তু আমাদের হাইফেন বসে। নাটকের সংলাপে চরিত্রের নামের পরে ওইখানেও কিন্তু আমাদের এই কোলনটা বসে। পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মধ্যে এটা হচ্ছে সেমিকোলন বসবে। প্রশ্নবাচক বাক্যের শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসবে, এটা তো তোমরা জানোই। বইয়ের নামে, বইয়ের নাম যখন যে কোনো কিছু একটা নাম আলাদা করে উল্লেখ করবে সেখানে হচ্ছে এটা উদ্ধৃতি চিহ্ন, এটা উদ্ধৃতি চিহ্ন বলা হয়, এই যে উদ্ধৃতি চিহ্ন এটা বসে। এরপর হচ্ছে বক্তার কথার সরাসরি বোঝাতে সেখানে হচ্ছে আমাদের উদ্ধৃতি চিহ্নটা কিন্তু আমাদের বসে। যেমন আমি যদি বলি যে জামাল বলল আমি স্কুলে যাব, তাহলে যে জামাল যে বলল আমি স্কুলে যাব, এই কথাটাকে কিন্তু আলাদা করে বোঝানোর জন্য আমরা এই উদ্ধৃতি চিহ্নটা ব্যবহার করি, আমি স্কুলে যাব এটা বোঝানোর জন্য। বাক্যের বিভিন্ন অংশকে আলাদা করতে সেখানে অবশ্যই কমাই বসে। বাক্যকে আলাদা করতেই বলো, শব্দকে আলাদা করতে বলো, সেখানে কিন্তু কমা বসে। বিবৃতিবাচক ও অনুজ্ঞাবাচক শব্দের শেষে নর্মালি দাঁড়ি বসে। আর শব্দ সংক্ষেপ করার কাজে আমরা জানি যে তাহলে হচ্ছে এখানে একটা ফুল স্টপ বা ডট বসে। যেমন কোনো কিছু যদি একটা শর্ট ফর্ম, ছোট ফর্ম আমরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু এরকম ডট বসে। যেমন আমরা যদি বলি অমুকের নাম মোহাম্মদ জামাল, তাহলে যে মোহাম্মদ এটা কিন্তু আমরা পুরোটা লিখি না সম্পূর্ণটা, আমরা ময়কার মো দিয়ে একটা ডট দিয়ে দিই, তার মানে মো মানে হচ্ছে মোহাম্মদ বোঝা যায়। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে যতিচিহ্ন বসাই। নিচের অনুচ্ছেদে কিছু যতিচিহ্ন বসানো আছে, কিছু যতিচিহ্ন বসানো নেই। বাদ পড়া যতিচিহ্নগুলো বসিয়ে অনুচ্ছেদটি আবার লিখো। তাহলে এই যখন আমরা হচ্ছে যতিচিহ্ন বসাবো, দেখো আকমল স্যার সেদিন ক্লাসে এসে বললেন, শোনো ছেলে মেয়েরা, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। তো তোমাদের বইয়ে যেটা আছে সেটা হচ্ছে ভুলটা দেওয়া আছে, আমরা কিন্তু এখানে সঠিকটা একদম যতিচিহ্ন সহ দাড়ি কমা সব কিছু সঠিক করে দিয়ে আমরা কিন্তু এখানে সলভ করে দেখাই দিলাম। তো আকমল স্যার সেদিন ক্লাসে এসে বললেন, তোমাদের বইয়ে কিন্তু এগুলো নাই, ঠিক আছে, বইয়ে কিন্তু এই ত্রুটি, এগুলো ত্রুটি আছে, এখানে ধরো কমাটা নাই বা এখানে এই উদ্ধৃতি চিহ্নটা নাই, তো এগুলো কিন্তু তোমরা বুঝে বুঝে বসাইতে হবে।
তো এই যে আকমল স্যার কি কথাটা বলছে সেটা আমি সরাসরি উল্লেখ করতেছি, তাহলে এই জন্য এখানে কি করছে বসছে একটা এই যে উদ্ধৃত চিহ্ন বসছে। শোনো ছেলে মেয়েরা, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। তো এখানে একটা দাঁড়িয়ে দিলাম এবং উদ্ধৃতি চিহ্ন দিলাম। সব শিক্ষার্থী খুশির খবর শোনার জন্য তার দিকে তাকিয়ে রইল। স্যার বললেন, এরপরে কমা, আবার একটা উদ্ধৃতি চিহ্ন। স্কুল থেকে প্রতিটি শ্রেণীতে একটি করে বুক শেলফ দিয়ে দেওয়া হচ্ছে। বিন বলল, বুক শেলফ দিয়ে কি হবে স্যার? এখানে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে পারি, ঠিক আছে? এটা আমরা এখানে মিস্টেক হয়ে গেছে আমাদের, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা, এই যে এখানে দাঁড়িয়ে হবে না। স্যার বললেন, এই বুক শেলফে আমরা নানা রকম বই রাখবো, গল্প, কবিতা। এই যে দেখো একই রকম গল্পের নাম বলছে, কবিতার নাম বলছে, প্রবন্ধ, নাটক, এগুলোর মাঝখানে মাঝখানে আমরা কি ব্যবহার করলাম এখানে দেখো তো কমা ব্যবহার করলাম। প্রবন্ধ, কবিতা, নাটক, পছন্দ মতো যে কোনো ধরনের বই আমরা রাখতে পারি। শানু প্রশ্ন করলো, বইগুলো আমরা কোথায় পাবো স্যার? স্যার বললেন, এই যে দেখো প্রশ্নবোধক চিহ্ন। স্যার বললেন, তোমরা প্রত্যেকে একটি করে বই জমা দেবে, সেজন্য বই এই শেলফে, সেসব বই এই শেলফে থাকবে। এভাবে আমরা একটি ক্লাসরুম লাইব্রেরি গড়ে তুলব। এই শেলফ থেকে বই নিয়ে সবাই পড়তে পারবে। মিতু খুশি গলায় বলবো, বাহ দারুণ হবে। তাহলে এই যে মিতু, দেখো মিতু কিন্তু অনেক আনন্দিত হয়েছে, বাহ, সে খুব খুশি। বাহ, এই যে বাহ বলছে, বাহ দেওয়ার পরে আমরা একটা বিস্ময় চিহ্ন বা আবেগবাচক একটা চিহ্ন দিলাম, দারুণ হবে। তো এই হচ্ছে কথা। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যতিচিহ্ন ব্যবহার করে একটা অনুচ্ছেদ লিখবো। আজকের ভিডিও আমাদের এটাই শেষ অংশ। আগামী ভিডিওতে আমরা পঞ্চম পরিচ্ছেদ নিয়ে কথা বলবো। তো এইটার উত্তরটা হচ্ছে কি, আরজু পাখিকে বলে, পাখি একটু নিচে নামো, এই যে একটা আবেগবাচক চিহ্ন, তোমার সাথে কথা কই, আমাকে স্কুলে নিয়ে যাবে? এই যে প্রশ্ন করছে, পাখিটাকে একটা প্রশ্ন করা হয়েছে, তাই এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন। সাবু, সোমেন ওরা কেউ নিয়ে গেল না, তুমি নিয়ে যাও না। তাহলে এই যে এখানে এটা কিন্তু একটা আবেগবাচক চিহ্ন, শুধু বিস্ময় হলে যে এই চিহ্ন বসবে তা না, আবেগ হইলেও কিন্তু এই চিহ্নটা বসবে। তোমার ডানায় ভর করে চলে যাব। তো কি হলো, নেমে গেলে কেন? এই যে পাখিটাকে প্রশ্ন করতেছে, তাহলে এখানে আমাদের একটা প্রশ্নবোধক চিহ্ন বসবে। মেঘ আমায় নিয়ে যাও না, তোমার কোলে বসে চলে যাব স্কুলে। কি বলছো, ভিজে যাব? ভিজলাম। তাহলে এই যে মেঘটাকে সে বলতেছে কি বলছো, ভিজে যাব, ভিজলাম, ঠিক আছে ভিজলাম, আবার শুকিয়ে যাব, তবুও তো স্যার বুঝবেন, ছোট পাখি চন্দনা, এই যে শালিক আমাকে দেখতে পাচ্ছ না, আমি একলা বসে আছি, আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার সাথে কথা বলো না, চন্দনা আমায় নিল না, এই যে একটা কমা, মেঘ আমায় নিল না, শালিক আমার সাথে কথা বলে না। তো এই যে খুব সুন্দর একটা অনুচ্ছেদ আমরা এখানে দেখতে পেলাম, এটা কিন্তু আমরা একদম সুন্দর করে চিহ্ন সহ সবগুলা বসায় দিছি। তো আশা করি তোমাদের কাছে আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। তো আমি চেষ্টা করছি যতটুকু সহজে, যতটুকু শর্টকাটে, যতটুকু ছোট করে ভিডিওটা বানানো যায়। তোমাদের কাছে যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আশা করবো অবশ্যই লাইক করে দিবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম পরিচ্ছেদ নিয়ে কথা বলবো, বাক্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।